আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শিফনের উপরে প্রিন্টের সাথে থাকতেছে ওভারঅল সিকোয়েন্সের কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এখানে অরিজিনাল Sanjana ব্র্যান্ডের এইখানে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। টুইটার 4 একেবারে নতুন একটা আপডেট ডিজাইন আসছে আমাদের কাছে। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান। প্রথমেই খুব সুন্দর একটা জাম টাইপের একটা কালার দেখাচ্ছি, একেবারে নতুন একটা শাড়ি, খুবই কোয়ালিটিফুল। আঁচলটা দেখতেছেন খুব সুন্দর, এখানে টার্সেল করা আছে। এখানে এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা আছে। আর উপরে নিচের দিকে খুব সুন্দর একটা প্লেন পার আছে, সাথে থাকতেছে সিকোয়েন্স। আর ওভারঅল শাড়িটা ওভারঅল কাজ করা আছে, এটার সাথে ব্লাউজ পিস থাকতেছে। এই যে দেখেন, এই যে পেছনের অংশটা কুচির অংশতে সিমিলার কাজ করা পাচ্ছেন। আপনাদেরকে কাছ থেকে দেখাই দিলে বুঝতে পারবেন। এই যে এখানে খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে পুরো শাড়ি জুড়ে ওভারঅল সিকোয়েন্স থাকতেছে, প্রিন্টের শাড়ির উপরে সুতোর কাজ ম্যাচিং, এর সাথে সিকোয়েন্স। আর সাথে থাকতেছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা থাকতেছে দোপিয়ানের উপরে, খুব সুন্দর একটা ব্লাউজ পিস, অনেক বড় ব্লাউজ। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটার সাথে কালার আছে অনেকগুলা, সবগুলো কালারই আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, হ্যাঁ খুব সুন্দর একটা গ্রিন কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।